আমার হাতে বানানো আলুর রেসিপিগুলো আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে খেতে, তাই আজকে 5 মিনিটের মধ্যে বানিয়ে ফেললাম আলু দিয়ে মজাদার পটেটো বল। কিভাবে বানালাম চলো তোমাদের সাথেও শেয়ার করি। আজকে আমি কয়েকটা আলু নিয়ে নিয়েছি, শুধু আলু থাকলে এটা বানানো যাবে। আলুগুলো অনেক দিন ধরে বাসায় পড়েছিল, আলুগুলোর অবস্থা একদম খারাপ, তবে এই অবস্থা খারাপ আলুগুলো দিয়ে আজকে মজাদার স্ন্যাক্স বানিয়ে ফেলবো। আলু দিয়ে যে কোনো কিছু বানালেই না অনেক মজা হয় খেতে, আর বানানোও হয় খুবই সিম্পল। আলুগুলোকে সুন্দর করে ছিলে ধুয়ে তারপরে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। এখন আলুগুলোকে সুন্দরভাবে সিদ্ধ করে নিব। এত সহজ এটা বানানো, যে কেউ দেখলে বাসায় ট্রাই করবে একদম মাস্ট। আলুগুলোকে আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম। এখন জাস্ট কিছুক্ষণ ওয়েট করব যতক্ষণে না আলুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আজকে স্ন্যাক্সটাই আমি বানাবো সিদ্ধ আলু দিয়ে, সেজন্যই আগে আলুগুলোকে সিদ্ধ করে নিলাম আর কি। সিদ্ধ করা আলুগুলোকে তুলে নিয়ে এখন ভালো করে গ্রেট করে নিচ্ছি। চাইলে ভর্তাও করে নেওয়া যাবে হাত দিয়ে ম্যাশ করে, তবে যাতে স্মুথ একটা পাল্প আসে সেজন্য আমি এটাকে সুন্দরভাবে গ্রেট করে নিচ্ছি একটু টাইম নিয়ে। মেইন কথা হচ্ছে আলু ভর্তা করতে হবে, এখন সেটা তুমি যেভাবেই করো না কেন। সবগুলো আলুর টুকরাকে আমি সুন্দরভাবে গ্রেট করে নিলাম। এখন এটাকে ভালো করে ভর্তা বানিয়ে নিব। এখন পর্যন্ত কিন্তু এখানে শুধু আলুই আছে। এখন এই আলুগুলোর সাথে আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা কর্নফ্লাওয়ার। তোমরা চাইলে চালের গুঁড়াও দিতে পারো, তবে কর্নফ্লাওয়ারটা দিলে অনেক ক্রিস্পি হয় খেতে। তো এটার মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম খানিকটা গোলমরিচের গুঁড়া, কিছুটা চিলি ফ্লেক্স, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, যে কোনো কিছু ইউজ করতে পারো, ধনেপাতা কুচিও ইউজ করতে পারো। তবে আমি একদম সিম্পল ভাবে করতেছি, সবকিছু একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি, মানে ভর্তা বানিয়ে নিচ্ছি। আমার কিন্তু মেইন কাজ এখানেই কমপ্লিট। এর মাঝে আমি একটু বলতে চাই, তোমরা যারা উচ্চতা বাড়াতে চাও চাইলে এই কম্বোটা ট্রাই করতে পারো, যেটা বাংলাদেশের বিএসটিআই কর্তৃক অনুমোদিত, তাই কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই। এইটা কিন্তু কোনো ঔষধ না, আমরা ছোটবেলায় যেমন হরলিক্স কমপ্লেন খেতাম ঠিক সেই রকমই। দুইটা প্রোডাক্টের এই হাইট গেইন কম্বোটা তোমরা পেয়ে যাবা ফিট ক্যাফে ফেসবুক পেজ থেকে, পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিয়ে রাখবো। যাই হোক, এদিকে কিন্তু আমার এই আলু আর কর্নফ্লাওয়ারের ভর্তা বানানো একদম কমপ্লিট। ভর্তাটা একদম স্টিকি স্টিকি হয়েছে। এখন একটা প্লেটের মধ্যে আমি খানিকটা কর্নফ্লাওয়ার ছিটিয়ে নিচ্ছি যাতে বলগুলো লেগে না যায়। আর এই ভর্তা দিয়ে এখন ছোট ছোট করে বল বানিয়ে ফেলবো। ওই যে বললাম ফার্স্টেই, আজকে আমি বানাচ্ছি পটেটো বল। তোমরা চাইলে যে কোনো শেপে বানিয়ে নিতে পারো। আমি বল বল শেপ করতেছি, মানে একদম গোল গোল। তোমরা চাইলে আরো ছোট ছোট গোল করে শেপ করে নিতে পারো। এটা একদম সিম্পল, দেখে হয়তো বুঝতে পারতেছো এখন কোনো কঠিন কিছুই না, জাস্ট আলু ভর্তাগুলো অল্প অল্প করে নিয়ে আমি বল বানিয়ে ফেলতেছি। আমার সবগুলো বল বানানো কমপ্লিট। এখন সুন্দর করে ভেজে নিব। জানালা দিয়ে বাতাস আসে সেজন্য জানালা বন্ধ করে নিলাম। ফ্রাই প্যানে অনেকটা তেল দিয়ে দিলাম যাতে একদম ডিপ ফ্রাই হয় এগুলো। এই তো তোমরা বুঝতে পারতেছো। এখন শুধু এগুলোকে ভেজে নিব। একদম লো হিট রাখছি, সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এখন বলো এর থেকে সহজ রেসিপি কি আর হয়? বানানো যেমন সহজ, এটা খেতেও খুবই মজা, বানিয়ে খেলে বুঝতে পারবা বাড়িতে। আমি মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি যাতে পাশটা সেম রকম হিটে থাকে। আর হ্যাঁ, আজকে আমি যে সুন্দর থ্রি পিসটা পরে আছি, এইটা আমি exclusive fashion corner Facebook page থেকে নিয়েছি। ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর 3D print করা, ঢিলা ঢালা করে বানিয়ে নিয়েছি। এত কমফোর্টেবল সুতির এই থ্রি পিসগুলো বলার বাইরে। আর সাথে থাকে লম্বা লম্বা বড় বড় ওড়না। এই সুন্দর থ্রি পিসটা আমি এক্সক্লুসিভ ফ্যাশন কর্নার থেকে নিয়েছি, চাইলে তোমরাও নিয়ে নিতে পারো। পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব। যাই হোক, আমার পটেটো বলসগুলো কিন্তু একদম রেডি। এখন সুন্দর করে এগুলোকে তুলে নিচ্ছি ছেঁকে ছেঁকে। আলুর এই বলগুলো দেখতে যেমন সুন্দর, বানানোও কিন্তু তেমনই সহজ, আর খেতেও খুবই মজার। আমি এখানে একটু টমেটো সস দিয়ে দিলাম আর নিয়ে চলে আসলাম আমার হাজব্যান্ডের কাছে। এইমাত্র চুলা থেকে তুললাম, একদম গরম গরম। কাছ থেকে দেখলে বুঝতে পারবা বলগুলো কতটা সুন্দর হয়েছে। উপর থেকে একদম ক্রিস্পি আর ভেতরটা সফট আলু। আমি বললাম একটু ঠান্ডা হোক তারপরে খেও, বাট সে গরম গরমই খাচ্ছে। আলু দিয়ে যে কোনো কিছু বানালে কিন্তু অনেক মজা হয় খেতে, যদি পারফেক্টলি বানানো যায়। আজকের এই সিম্পল ইজি রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।